আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পিসি চন্দ্র জুয়েলার্স থেকে বিয়ের জন্য একদম সরাসরি কারিগর থেকে কিনতে পারবেন আপনারা এই সুন্দর সুন্দর গহনাগুলো। তো পিসি চন্দ্র জুয়েলার্সের কিন্তু নিজস্ব কারিগর আছে, নিজস্ব ফ্যাক্টরিতে কিন্তু এই সুন্দর সুন্দর গহনাগুলো কিন্তু মেকিং করা হয়। তো আপনাদের জন্য ধামাকা দেখাবো, কম ওজনের মধ্যে বিয়ের গহনাগুলো কিন্তু আজকে ভাইয়া দেখাবে। ভাইয়া
আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো সব নতুন কালেকশন, চাঁদ হার বলে এগুলো এখন অল্প ওয়েটের মধ্যে খুবই সুন্দর, খুবই লাইট ওয়েট, খুবই সুন্দর।
আচ্ছা, চাঁদ হার, তাই না?
এগুলো প্রতিটার সাথে ম্যাচিং ইয়ারিং হবে। আমি আপনাকে দেখাই, কম ওজনের থেকেই দেখাই, মাত্র এক ভরি এক আনার মধ্যে এটা।
আচ্ছা, আমাকে একটা করে দেখান আগে। হুম, এটা কি এক ভরি এক আনা, তাই না?
জি জি, মাত্র এক ভরি।
এটা কি ভাইয়াদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি?
জি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি তৈরি, একুশ ক্যারেট হলমার্ক করা।
তো অনেক আপুরা আছে যে অন্যান্য ডিজাইন দিলে বলে যে বানাই দিতে পারবেন কিনা, সেক্ষেত্রে
যে কোনো ডিজাইন আমরা করে দিতে পারবো, সেটা হোক দেশি বা বিদেশি, যে কোনো ডিজাইন আমরা এনে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা সেম টু সেম করে দেওয়া যাবে।
জি,
তো এই সুন্দর সুন্দর গহনাগুলো, এটার ওয়েটটা কেমন হবে ভাইয়া?
এটা ওয়েট হচ্ছে আপনার এক ভরি এক আনা। এটার প্রাইস আসবে বর্তমান দামে
এখন কিন্তু স্বর্ণের দাম ব্যাপক হারে কমে গেছে, এক লক্ষ ছেচল্লিশ হাজার।
জি এক লক্ষ ছেচল্লিশ হাজার টাকা আসবে। আর এখনই মুখ্য সবাই গোল্ড কেনার, গোল্ডের দাম একটু কমছে, এখনই সুযোগ, আর এই সুযোগ হাতছাড়া করা যাবে না, কয়েকদিন পরে আবার গোল্ডের দাম বেড়ে যাবে।
হ্যাঁ, সো দ্রুতই কিন্তু অর্ডার না নিলেও বুকিং দিয়ে রাখতে পারবেন।
জি জি, আমাদের আরও অন্যান্য ফেসিলিটি আছে, আমাদের ইএমআই হবে, কিস্তিতে নেওয়ার অনেক সুবিধা আছে।
আচ্ছা, তারপরে দেখেন সুবিধা পাবেন। আচ্ছা, এটা দেখাই।
আপনারা যে কোনো ডিজাইন দিলে মেকিং করে দেওয়া যাবে।
ওকে, এটা কেমন কি?
এটাতে হচ্ছে আপনার এক ভরি সাত আনা,
এটা হচ্ছে এক ভরি সাত আনা।
এটার সাথে ম্যাচিং ইয়ারিং হবে।
এটার সাথে কিন্তু আমরা ম্যাচিং ইয়াররিংস পেয়ে যাচ্ছি।
জি, তারপরে দেখায় আরেকটা একটু চাঁদহারের মধ্যে একটু লেয়ার বাড়ানো।
আচ্ছা, মানে অনেকেই চায় যে সীতাহার লং নিবে, বাট জড়োয়াগুলো একটু সিম্পলের মধ্যে, তারা কিন্তু এটা নিতে পারেন।
জি জি,
ভাইয়ারা কিন্তু নিজে এই গহনাগুলো মেকিং করেছে। এটা
এটার ওয়েটও কম হবে, এটা মাত্র পৌনে দুই ভরি হবে।
পৌনে দুই ভরি।
জি, তারপরে এই লাইট ওয়েটের মধ্যে এটাও দেখতে পারেন, এটাও সুন্দর, এটাও এক ভরি এক আনার মধ্যে আছে।
আচ্ছা, এটা খুব সুন্দর। এটা হচ্ছে আমাদের এক ভরি এক আনার মধ্যে।
জি, এখানে আমাদের আরো অনেক ডিজাইন আছে, আমাদের সব ভিজিট করুন।
আচ্ছা,
আমাদের শপের লোকেশনটা হচ্ছে Bashundhara city shopping mall, level five, block C, shop number পঞ্চাশ একান্ন। খুব শীঘ্রই আমরা সাততলাতে চলে যাচ্ছি বসুন্ধরা জুয়েলারি সিটিতে।
হ্যাঁ, লেভেল সেভেনে চলে আসবেন দ্রুতই,
আমাদের নতুন লোকেশন হচ্ছে সি ব্লক, শপ নাম্বার ছত্রিশ।
ছত্রিশ নম্বর শপে চলে আসবেন।
জি, তারপর আপনি এই কালেকশনগুলো দেখেন, খুবই সুন্দর।
এছাড়া আরো অনেক গহনা আছে, আমি একটু দেখাই।
এগুলা এগুলো হারকান সেট, লাইট ওয়েটের মধ্যে, মাত্র এক থেকে দেড় ভরির মধ্যে এগুলা।
এই যে এটা খুব সুন্দর। এই যে এক থেকে দেড় ভরির মধ্যে কিন্তু আমরা এই গহনাগুলো পাচ্ছি।
জি, যারা একটু চাচ্ছে কি একদম সিম্পল টাইপের পরবে সবসময়, তাদের জন্যই যে দেখেন এটা খুবই সুন্দর।
ওয়াও, এটা তো একদম মাথা নষ্ট, এটা খুবই সুন্দর কিন্তু।
জি জি, এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি এবং নিজস্ব ডিজাইন।
এটার ওয়েট কেমন?
আশা করি এই ডিজাইন আমাদের ব্যতীত অন্য জায়গায় পাবেন না।
অন্য কোথাও পাবে না। আসলে কিন্তু অনেক বিউটিফুল একটা ডিজাইন দেখালাম।
বুঝলেন? আমি মনে করছি কি আপনি আমি
পিসি চন্দ্র জুয়েলার যেমন নামেও হচ্ছে একদম সেরা নামে
আপনি আছে না,
জি,
হিট, কাজেও কিন্তু আপনাদের জন্য সেরা
আপনার ব্যবহারে মনে করছে কি আপনি আমি,
দেখেন এই সেটটা দেখেন খুবই
সেরা গহনাগুলো নিয়ে আসবে।
আমি মনে করছি উনি আপনি, আপনার কথাবার্তার স্টাইল সেম আপনার মতোই।
সুন্দর, ঝালকাঠি ডিজাইনের মধ্যে খুবই সুন্দর। দেখেন এটাতে হারকানে আছে দেড় ভরি মাত্র।
এই যে এটা, এটা কত ভাইয়া? দেড় ভরিতে কিন্তু আমরা এই সেটটা পেয়ে যাচ্ছি।
জি,
তো ভিউয়ার শোরুমে চলে আসবেন এই সুন্দর সুন্দর ডিজাইনগুলোর জন্য পিসি চন্দ্র জুয়েলার্স। এখন তো লেভেল ফাইভ আর ব্লক সিতে আছি, শপ নম্বর হচ্ছে ফিফটি ফিফটি ওয়ান।
সি ফিফটি ওয়ান। এই যে আমাদের লোকেশনটা দেখিয়ে দেন, সমস্যা নেই।
সবাই ভালো থাকবেন। আমি একটু লোকেশনটা দেখাই দিচ্ছি, এই যে লোকেশনটা, আপনারা অবশ্যই বসুন্ধরা সিটিতে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।